হঠাৎ করে একটু গ্রামের দিকে যাচ্ছিলাম বিশেষ একটা কাজে। তো যাওয়ার পথে দেখেন কত সুন্দর গ্রামীণ পরিবেশগুলা। যদিও আমার গ্রামে ওভাবে যাওয়া হয় না, থাকা হয় না আর কি, সব সময় আর কি শহরে থাকি। তো গ্রামে যাচ্ছিলাম, আমার বাড়িও অতটা গ্রামে না, তো গ্রামে যাচ্ছিলাম আর কি বিশেষ কাজে। তো পথে আর কি সিএনজিওয়ালা মানে ড্রাইভার সাহেবের আর কি পানির পিপাসা লেগেছিল। তো পথেই আর কি সুন্দর একটা টিউবওয়েল ছিল দোকানের পাশে। তো সেখানে গাড়ি এক সাইডে দাঁড় করে আর কি ড্রাইভার কল চেপে ঠান্ডা পানি খাচ্ছিল। আর এত পরিমাণ গরম পড়েছে। আর আমগুলা গাছে দেখেন কত সুন্দর একেবারে আধ পাকা হয়ে আছে। গ্রামের মধ্যে কিন্তু কেউ কোনো গাছে আম ছিঁড়ে ছিঁড়ে খায় না, রাস্তার এপাশ ওপাশ আম গাছে ঝুলে ঝুলে আধ পাক হয়ে আছে আর কি। এই যে থোকা থোকা আম গাছের মধ্যে ঝুলে আছে গাছে। তো দেখতে কিন্তু এই সিনারিগুলো ভালোই লাগে আমার কাছে। তো তারপরে আর কি পাশেই আর কি পেট্রোল পাম্প, অনেক যাত্রীরা পেট্রোল পাম্পে দাঁড়ায় আর কি, গাড়িতে তেল নিচ্ছিল, মোবিল নিচ্ছিল, ডিজেল নিচ্ছিল। তারপরে একটু ওয়াশরুমে গেলাম ফ্রেশ হয়ে, তারপরে কাজ শেষ করে গ্রাম থেকে চলে আসলাম সন্ধ্যাবেলা দিনাজপুরের উদ্দেশ্যে বাসায়। এই যে বাসার সামনে খোলামেলা, ইলমা একটু দৌড়োদৌড়ি।